সো নমস্কার বন্ধুরা, TMS sound চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আপনাদেরকে দেখাবো যেই নতুন সেট আপটা MSK music আমাদের ঘাটাল থেকে নতুন কালকে টেস্টিং হয়েছে। তো আজকে আমি আপনাদেরকে বিস্তারিত এই অ্যাম্পলিফায়ার সেট আপটা সম্বন্ধে জানাবো। আর অনেকে বলেছিলেন, আমাকে কমেন্ট করেছিলেন, দাদা এই সেট আপটার বাজেট কত? বাজেটটা আমি পরে আর একটা ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব, কারণ আজকে টেস্টিং হয়েছে তো বেশি খরচ খরচা এখন না বলাই ভালো। আর আপনারা অলরেডি জানেন যে এই সেট আপটা কমপ্লিটলি করতে কতটা বাজেট আসতে পারে, কারণ এটা কিন্তু যথেষ্টই একটু ভ্যালুয়েবল জিনিস রয়েছে, মানে অ্যাম্পলিফায়ার রয়েছে, প্রত্যেকটাই ভ্যালুয়েবল। কারণ এমপ্রোর MP 18000কে আপনারা চেনেন, এখানে সেই সেম সিরিজেরই MP 12000 আছে। আর স্পিকার রয়েছে তাদের সেট আপের সম্পূর্ণ এমপ্রোর টোটাল স্পিকার এবং mpro amplifier. আর ডাচির স্টেবিলাইজারের সিরিজ আপনারা দেখতে পাচ্ছেন। তো অ্যাটম মেশিনের দাম আপনারা জানেন 1 লাখ টাকা দামের অ্যাম্পলিফায়ার, ঠিক আছে। তো এই অ্যাটম 4 পিস। আর অনেকে বলেছিলেন পাওয়ার মিউজিকের মতো মেশিন সেট আপ। হ্যাঁ বন্ধুরা, power music প্রথম অ্যাটম মেশিন দিয়ে সেটা বাজাতো, যেটা খুব ভাইরাল হয়েছিল। তারপরে এখন কিন্তু ডিজে সার্জেন, আপনারা জানেন dj sarzen কিন্তু এই অ্যাম্পলিফায়ার দিয়ে সেট আপ বাজায়, তাই তো বন্ধুরা? তো power music যে অ্যাম্পলিফায়ার দিয়ে সেট আপ বাজিয়েছে, dj sarzen যে অ্যাম্পলিফায়ার দিয়ে সেট আপ বাজিয়েছে, সেই অ্যাম্পলিফায়ার দিয়ে নতুন সেট আপ রেডি হয়েছে, মানে তার রেজাল্ট কেমন হবে আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন। আর একটা কথা বলি, যাদের ভাড়ার প্রয়োজন অবশ্যই এর আগে টেস্টিংয়ের ভিডিও আছে, আপনারা দেখে নেবেন কীরকম কী বাজছে। আর নাম্বার দাদাদের দিয়ে দিচ্ছি, আপনারা ফোন করবেন, ভাড়া করবেন, যে কোনো ফিল্ডে বসে কম্পিটিশন সব ফিল্ডেই কিন্তু এই সেট আপ যাবে এবং লড়বে। আর <clears throat> এখানে বলে দিই একটা কথা, যে এই যে atom 26000, এটা কিন্তু নর্মালি 2 ওমসে 12,000 ওয়াটের অ্যাম্পলিফায়ার। আর এই atom 26000কে যখন 4 পোর্ট সেট আপে চালানো হচ্ছে, একে একটা পপ বেসের জন্য একে একটা atom 26000 অ্যাম্পলিফায়ার। তার মানে কি, একটা পপ বেসে 4টা স্পিকার থাকে, 4টা স্পিকারকে চালানোর জন্য একটা অ্যাটম দেওয়া হচ্ছে। তখন এটা 4 ওমসে হচ্ছে, বাঁ দিকের পাটে দুটো, ডান দিকের পাটে দুটো, তখন কিন্তু এর ওয়াটেজ হচ্ছে প্রায় 9000 ওয়াট, ঠিক আছে। তো এই atom 26000 দিয়ে কিন্তু 4টে অ্যাটম দিয়ে 4টে পপকে বাজানো হলে কিন্তু তার সামনে আশা করি কেউ দাঁড়াতে পারবে না। তবে ক্যাবিনেট কিন্তু এসসি ক্যাবিনেটের স্পেশাল ক্যাবিনেট করা হয়েছে, কারণ অ্যাটম দিয়ে একটু হাই ওয়াটেজ স্পিকার বাজবে মানে ক্যাবিনেটকে কিন্তু তাগড়া করতে হবে, নর্মাল ক্যাবিনেটে কিন্তু বাজবে না। তো এই মেশিন। আর ওপরের মিডের কথাগুলো বলি, মিডে MP 18000, যেটা আপনারা চেনেন পাওয়ার, যেই মেশিনটা দিয়ে বেস বাজায় দেখবেন, CA 20 ধরুন 4টে দিয়েছে, 4টে MP 18000 দিয়েছে, সেখানে একটা সেট আপ দেয়। তো সেই MP 18000-এর নেক্সট সিরিজ হচ্ছে MP 12000, just ওয়াটেজটা ম্যাচিং করে দেওয়া রয়েছে টপের জন্য। তো স্পিকারের ওয়াটেজটা আমি বলছি না, কারণ এটা একটা সেট আপের কনসিল ব্যাপার, ঠিক আছে বন্ধুরা। ওটা যদি আপনারা পার্সোনালি যারা সেট আপ তৈরি করতে চাইছেন, আমি তাদেরকে পার্সোনালি ওটা হোয়াটসঅ্যাপে বা ফোনেতে শেয়ার করব। তো যাই হোক, MP 12000 খুবই ভালো মেশিন, এর রানিং আপনারা জানেন। আর নিচে অ্যাটম, অর্থাৎ টোটাল 8 পিস যে মেন অ্যাম্পলিফায়ারগুলোই কিন্তু এমপ্রো কোম্পানির। আর এবারে আসা যাক, দেখুন এর সাথে ডিজিটাল যদি ইউজ করা হয় আরও বেটার রেজাল্ট হবে। এবার দাদারা অনেকটা ইনভেস্ট করেছে, আপনারা বুঝতে পারছেন এই সেটআপটা কত টাকা ইনভেস্ট করা হয়েছে। আর এর সাথে বলি ডাচির স্টেবিলাইজার, তো স্টেবিলাইজার দেখতে পাচ্ছেন 2 4 5টা লাগছে, 15 কেভি স্টেবিলাইজার। এই স্টেবিলাইজার আমি অনেক আগে দিয়েছি, আপনারা নিন। 4-4 সেটআপে দেখতে পাচ্ছেন ব্যবহার করছে, অনেকেই ব্যবহার করছে। আমি শালবনিতেও দুটো পাঠিয়েছি, রেজাল্ট কিন্তু ভালো আছে। যদি প্রয়োজন হয় অবশ্যই ফোন করবেন, পেয়ে যাবেন টাচি স্টেবিলাইজার, ঠিক আছে। তো এক সিরিজের স্টেবিলাইজার রয়েছে। আর র্যাক এবং টুইটারের জন্য রয়েছে DRS 1200, যেটা অনেকে এখন ইউজ করেন কি ভাই, স্টুডিও ওয়ার্ল্ড 1200, স্টুডিও ওয়ার্ল্ড 1200, স্ট্রেঞ্জারের 1200, আর আপনার এমপ্রোর 1200, এগুলো একই ক্যাটাগরির অ্যাম্পলিফায়ার, ঠিক আছে। যেহেতু এমপ্রোর সমস্ত সেটিং এমপ্রোরই অ্যাম্পলিফায়ারটা নেওয়া হয়েছে। এটা শুধু একটু অনেকে বলেছিল একটা দাদা কম বাজছে, তো এটা আমাদের একটু হাইগেন যাওয়ার জন্য একটু প্রবলেম ছিল, সেটা পরে ঠিক করে নেওয়া হয়েছে, রাতের দিকে কিন্তু ঠিক করে নেওয়া হয়েছিল। তো নেক্সট একটা ফিল্ড যখন আসবে তখন আপনারা ভালো করে এর রেজাল্ট আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, এই টোটাল অ্যাম্পলিফায়ার দিয়ে এরকম একটা সেট আপ, অর্থাৎ 4-4 সেট আপ করতে গেলে কিন্তু একটু বাজেটের ব্যাপার আছে, কারণ CA20 দিয়ে একটা সেট আপ হবে আর atom 26000 দিয়ে একটা সেট আপ হবে, দুটোর মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে বস। কারণ CA20 হচ্ছে 4000 ওয়াটের একটা অ্যাম্পলিফায়ার, তো CA20-র বেস পাঞ্চ কিন্তু খুব ভালো, আমি খারাপ বলছি না। CA20 অবশ্যই যারা একটু কম বাজেটের মধ্যে একটা সেট আপ দাঁড় করাতে চাইছেন তাদের জন্য কিন্তু CA20, আর যারা চাইছেন তবে CA20-র কিন্তু উড়ে বেশি, ঠিক আছে। আচ্ছা দেখবেন পাট উড়ে যায়, চ্যানেল উড়ে যায়, তো তাদের ক্ষেত্রে এই atom 26000 যদি আপনারা হাই বাজেটের সেট আপ তৈরি করতে চান তাহলে আপনাদেরকে এই atom 26000 মানে এমপ্রোর এই ধরনের সেট আপ কিন্তু করতে হবে, অ্যাম্পলিফায়ার সেট আপ। তো এই মেশিনগুলোর একটা গুণ আছে, ধরুন অ্যাটম এর কি রয়েছে, প্রোটেক্ট লাইট রয়েছে, ক্লিপ লাইট রয়েছে, তো এদের অনেকটা সেফটি আছে। তো যার জন্য এই অ্যাম্পলিফায়ারগুলো কিন্তু আজকে আপনারা দেখতে পাচ্ছেন রিসেন্ট power music dj sarzen তারা ব্যবহার করছেন, নিশ্চয়ই ভালো বলে ব্যবহার করছেন, এটা দাদারা বুঝেছে, তাই দাদারা এই ধরনের অ্যাম্পলিফায়ার কিন্তু নিয়েছে। দেখুন দাদারা নতুন সেট আপ করেছে, কোন অ্যাম্পলিফায়ার সম্বন্ধে কিন্তু তাদের এক্সপিরিয়েন্স নেই, তাহলে এটা কেন নিয়েছে? কারণ এই অ্যাম্পলিফায়ারটা ভালো ভালো নাম করা সেট আপরা ইউজ করছে, তারা ভালো বলে নিশ্চয়ই ইউজ করছে। তো সেরকম আপনাদের যদি এই এমপ্রোর কোনো মেশিন দরকার হয়, রিসেন্ট আমি এমপ্রোর কাজ করি নিজে, আপনাদের এমপ্রো স্পিকার, এমপ্রো মেশিন যা কিছু দরকার হয় আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আর একটা কথা বলি, ডাচি স্টেবিলাইজার আমি 1 কেভি থেকে 1 কেভি, 10 কেভি, 15 কেভি, 20 কেভি বিক্রি করি, সবই পেয়ে যাবেন। আর তার সাথে যা সাউন্ড সিস্টেমের দরকার, অর্থাৎ প্রেসার বোর্ড, তো এখানে দাদাদের কিন্তু এম অডিও। আচ্ছা আরেকটা কথা বলি বন্ধুদেরকে, মনে পড়ে গেল, কমপ্লিট একটা 4-4 সেট আপের যে অ্যাম্পলিফায়ার সেট আপ, দেখুন কী কী লাগছে। 4টে আপনার বেসের জন্য মেশিন লাগছে, 4টে টপের জন্য মেশিন লাগছে, 8টা অ্যাম্পলিফায়ার মেন হয়ে গেল। আর একটা অ্যাম্পলিফায়ার কিন্তু এক্সট্রা রাখতে হবে, কি ভাই? কারণ এই অ্যাম্পলিফায়ারটা কালকে কিন্তু ক্লিপ লাইট জ্বলে গেছিলো, তার মানে কি স্পিকারের হয় আমার কিছু প্রবলেম ছিল প্লাস মাইনাসের, বা ইনকেস কোথাও হয়তো বুস্টিংয়ের কোথাও ফল্ট ছিল, যার জন্য কিন্তু ক্লিপ লাইটটা জ্বলে গেছিলো কালকে। তো এই ক্ষেত্রে আমার যদি একটা এক্সট্রা অ্যাম্পলিফায়ার থাকতো, আমি পেছনের কানেকশনটার সঙ্গে সঙ্গে সেই অ্যাম্পলিফায়ারটা দিয়ে দিতাম, তাহলে আমার কিন্তু কমপ্লিটলি বক্সটা বাজতো। তাই 8টা মেশিন আর একটা সবসময় এক্সট্রা রাখবেন, মানে 9টা অ্যাম্পলিফায়ার দেবেন মাস্ট হলো। আর তার সাথে লাগছে 5টা স্টেবিলাইজার, যদি এটা 20 কেভি কেনেন তাহলে 4টেতে হয়ে যাচ্ছে। আর তার সাথে কিন্তু রয়েছে 2 4 5টা, 5টা। এবার এক যেরকম প্রয়োজন অনুযায়ী লাগাবেন, মিনিমাম 5টা কিন্তু 1200-র অ্যাম্পলিফায়ার। ব্যাস, এই হচ্ছে কমপ্লিট সেট আপ। এবারে আদার্স আউটপুটের জন্য একটা 1000-এর মেশিন, যেখানে 20টা চঙের ভাড়া থাকবে, তো সেরকম একটা সেট আপ কিন্তু আপনারা বানাবেন, কারণ এরকম সেটা। আর এর সাথে বলি ডট পেটি, ডট পেটিতে কী কী লাগছে দেখুন, প্রেসার বোর্ড আছে এম অডিও একটা, আর হর্ন সার্কিট আছে দুটো, আর ডিভিডি প্লেয়ার রয়েছে এখানে দেখুন দুটো, আর এখানে স্প্লিটার রয়েছে দুটো, ঠিক আছে, একটা বেসের একটা মিডের, দুটো, সরি এটা একের করেছে একটা বেসের করেছে, দুটো স্প্লিটার লাগছে, ডিস্ট্রিবিউটার যেটাকে বলেন। আর ইকুয়ালাইজার দেখুন এখানে লাগছে 2 পিস, কারণ এখানে একটা ডটের 231, এর বেস পাঞ্চটা খুব ভালো। তো এই ক্ষেত্রে দেখুন কখনো এটা হয়তো ফল্ট হলো, সেক্ষেত্রে এটা তখন আপনার সাপোর্ট করবে। একটা ডিভিডি হয়তো ডিস্টার্ব হলো, তো নেক্সট ডিভিডিটা আপনার কাজে লাগবে। সবসময় এই জিনিসগুলো একটু ডবল ডবল দেওয়াটা বেটার, কারণ একটা ফিল্ডে ভাড়া গিয়ে সেটা বন্ধ থাকলে কিন্তু ছেলেদের মন মেজাজ ঠিক থাকবে না। তো যাই হোক বন্ধুরা, যদি এরকম সেট তৈরি করতে চান অবশ্যই ফোন করবেন, ডিটেলস আপনাদেরকে শেয়ার করবো। আর একটা কথা বলি, এই সেট আপকে আপনারা ভাড়া করুন, খুব ভালো রেজাল্ট আছে ফিল্ডে, আপনারা বুঝতে পারবেন। বসে পূজা অনুষ্ঠানে ভাড়া বা কম্পিটিশন, রোড শো সব রকমই তারা ভাড়া দেন। তো ছোটো ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।